দর্শক, আমি তানজিকা আমিন, পবিত্র মাহে রমজানে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। টপার কুকওয়্যার মজার রান্না আজকেও আপনাদের সামনে এসে হাজির হয়েছি আরও নতুন একটা রেসিপি নিয়ে, এবং সেই সাথে আমাদের মাঝে আছেন একজন শেফ যিনি আজকে আপনাদের আরেকটি হেলদি রেসিপি করে দেখাবেন। চলুন আমরা কথা না বলি, আমরা সরাসরি চলে যাই আমাদের শেফের কাছে, দেখি কে আছেন আজকে আমাদের সাথে। আমাদের সাথে আছেন কানিজ ফাতেমা সোহাগী। সোহাগী আপা, কেমন আছেন?
আমি বরাবরই ভালো, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আজকে আমরা কি দেখাচ্ছি আমাদের দর্শককে?
আজকে আমরা দেখাবো হচ্ছে ভেজিটেবল পোলাও।
চলুন আমরা দেখে আসি আগে কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে।
ভেজিটেবল পোলাও করতে এখানে আমি বাসমতি চাল নিয়ে নিয়েছি 500 গ্রাম।
হুম হুম
এটা আমি হচ্ছে 20 মিনিট পানিতে ভিজিয়ে পানি ঝরিয়ে এখানে নিয়ে নিয়েছি।
হুম
আর এখানে হচ্ছে লবণ, ঘি, তেজপাতা, এগুলো হচ্ছে পরিবেশনের জন্য, পেঁয়াজ পাতা, পুদিনা পাতা।
আচ্ছা,
এখানে কিছু আমি মিক্স নাটস আর কিশমিশ, সুগার, দারুচিনি, এলাচ, পেঁয়াজ পাতা, ক্যাপসিকাম, সবজি আমি হিসেবে ক্যাপসিকাম, গাজর, এখানে হচ্ছে সবুজ ক্যাপসিকাম, রেড ক্যাপসিকাম নিয়ে নিয়েছি।
মানে তিন কালার ক্যাপসিকামই রেখেছেন আর ক্যাপসিকাম
এখানে আমার অয়েল আছে আর এখানে পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচি আছে। আমরা এটা রান্না করছি টপার কুকওয়্যারের প্রেসার কুকার দিয়ে দর্শক, এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে টপার কুকওয়্যারের যে প্রেসার কুকার সেটা হচ্ছে 55% টাইম আমাদেরকে সেভ করে অন্যান্য প্রেসার কুকারের তুলনায়।
প্রেসার কুকারে
সো হোপফুলি আপনারা সবাই এটা ইউজ করবেন। এবং আমরা এখন যারা সবাই খুব তাড়াহুড়ার মধ্যে থাকি, সবাই ওয়ার্কিং ওমেন, সময় কেউই নষ্ট করতে চায় না। So please have it.
আমরা সময় স্বল্পতার জন্য এখানে আগে থেকেই পানিটা গরম করে নিয়েছি, এখন এটা অফ করে দিব। যেহেতু এটা সবজি পোলাও আর আমি এমন কিছু সবজি নিয়েছি এটার কালার ঠিক রাখার জন্য আমি হচ্ছে সবজিটা আগে সতে করে নিব, তারপর হচ্ছে আমি পোলাওটা বসাবো।
আচ্ছা, ওকে।
1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি, অয়েল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে।
হুম হুম
গরম হয়ে গিয়েছে।
গরম হয়ে গিয়েছে,
হ্যাঁ, আমরা সবসময় যেই সবজিটা হচ্ছে একটু বেশি কালারফুল, গাজর এবং একটু ভারী মানে একটু শক্ত, এটা আমি আগে দিয়ে দিচ্ছি,
সেটা আগে দিব। ওকে।
কারণ এটা কুক হতে একটু সময় লাগে, এই জন্য এটা আমি আগে দিয়ে দিচ্ছি।
হুম হুম হুম
এটা আমি 1 থেকে 2 মিনিটের মতো একটু হালকা ভেজে নিব। এখন আমি এক এক করে বাকি ভেজিটেবলগুলো দিয়ে দিব।
ক্যাপসিকাম, ক্যাপসিকাম তো সিদ্ধ হতে সময়টা খুবই কম লাগে।
সময় লাগে, হ্যাঁ। আমরা এখানে চাইলে সিজনাল যে কোনো সবজি ইউজ করতে পারি।
সবজি দিতে পারি,
হ্যাঁ
অনেকেই ফুলকপি দিতে পারে চাইলে, যখন যেটা থাকে আর কি।
হ্যাঁ, ব্রোকলি
ব্রকলি।
আমি এটা ঘি দিয়ে
সবজির কালারগুলি এত বুদ্ধি করে সুন্দর সুন্দর নেওয়া হয়েছে যে পোলাওটা দেখতেই ভীষণ সুন্দর লাগবে।
সুন্দর লাগবে। হ্যাঁ, এটা আমি হচ্ছে এখানে শুধু হচ্ছে 1 পিঞ্চ সল্ট।
হুম হুম
এটা আমি আর বেশিক্ষণ রাখবো না, কারণ আমি যখন পোলাওতে দিব তখন আরও সেদ্ধ হয়ে যাবে।
তখন তো আরো সিদ্ধ হবেই। হ্যাঁ,
এটা আমি উঠিয়ে রেখে দেবো।
একদম কালার কিন্তু আমার ঠিক আছে একদম।
ইনট্যাক্ট আছে, সবগুলির কালার স্পষ্ট।
আমি এখন পোলাওটা বসিয়ে দিব।
এখন আমরা পোলাওটা,
এখানে আমি অয়েল দিয়ে দিচ্ছি হাফ কাপেরও কম, যেহেতু আমি ঘিও দিব।
হুম হুম সামান্য তেল,
হ্যাঁ, সামান্য তেল। বেশি তেল চিটচিটে হলেও খেতে তখন ভালো লাগে না।
খেতে ভালো লাগে না, আর ঘি যেহেতু অ্যাড করছি, সো
এখানে ঘি দিয়ে দিয়েছি, এখানে দারচিনি দিয়ে দিচ্ছি, এখানে এলাচ দিয়ে দিচ্ছি,
তেজপাতা,
তেজপাতা দিয়ে দিচ্ছি। আমরা যখন অয়েল বা হচ্ছে ঘি আগে দিব, দেওয়ার পর আমরা যদি এই স্পাইসগুলো আগে দিয়ে একটা ভালো অ্যারোমা ছড়ায়।
হুম হুম অ্যারোমা ছড়ায়, গরম মশলা যেটা,
হ্যাঁ, গরম মশলা যেটা। এটা ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ। এই যে এখন দিয়ে দিব।
তারপরে চালটা
এটা আমি আগে থেকে ধুয়ে পানিতে ভিজিয়ে 20 মিনিট রেখে তারপর পানি ঝরিয়ে নিয়েছি।
20 মিনিট মতো রেখে দিয়েছিলাম।
Thank you আপু। এখন হচ্ছে আমি এখানে সল্ট দিয়ে দিব, একটু সুগার দিয়ে দিব জাস্ট টেস্টটা ঠিক রাখার জন্য।
চিনি টেস্টটা এনহ্যান্স করে সুগার।
বাস, এখন হচ্ছে আমি পানি দিব। এখানে আমাদের হট ওয়াটার রেডি।
হুম হুম
আমরা দর্শক সবসময় মনে রাখবো, আমরা পোলাওর ক্ষেত্রে চালের দ্বিগুণ হচ্ছে পানি দিব। এখানে আমার 500 গ্রাম চালে আমি 1 লিটার গরম পানি দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমরা এটা হচ্ছে কুকারটা একদম আটকিয়ে দিব। আমাদের একটা শীষ দিলে এটা হয়ে যাবে।
জাস্ট একটা শীষ এটা হয়ে যাবে। এই যে আমাদের সিটি অলরেডি চলে এসেছে,
আমাদের রাইস হয়ে গিয়েছে একদম।
হয়ে গেছে,
আমি এখন চুলাটা অফ করে দিব।
অফ করে দেব,
জাস্ট সিটিটা থামবে, তারপর হচ্ছে আমি বাকি প্রসেসটা করব।
পরিবেশন করব। থেমে গেছে আমাদের সিটি। দর্শক, এখন চলে যাচ্ছি আমরা প্লেটিং এ।
আপু, আমাদের টপার প্রেসার কুকারে আমাদের পোলাও রেডি। এখন আমি বাকি প্রসেস করব। আপু দেখেন কত ঝরঝরা হয়েছে আমাদের পোলাওটা।
ঝরঝরে পোলাও, এবং কত টাইম কনজিউমিং, মানে কম না।
হ্যাঁ, আচ্ছা, এখানে হচ্ছে যে আমার আগে থেকে করে রাখা ভেজিটেবলগুলো দর্শক আমি দিয়ে দিচ্ছি।
হুম হুম
এখানে আপু আমি যে মিক্স নাটস আগে থেকে হ্যাঁ টোস্ট করে নিয়েছি, ফ্রাই প্যানে একটু ঘি দিয়ে আগে থেকে ভেজে নিয়েছি।
আর কিসমিস,
আর হচ্ছে কিশমিশ। এখানে আবার আমি একটু উপরে ঘি দিয়ে দিচ্ছি।
ওপরে একটু ঘি।
আর এখানে হচ্ছে কিছু পেঁয়াজ পাতা,
আরও কি বাকি আছে?
একটু পুদিনা পাতা, একটা সুন্দর অ্যারোমা আসবে, একটু অ্যারোবিয়ান ফিল আসবে।
বাহ, অ্যারোমা আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জাস্ট এটা এখন আমি সুন্দর করে মিক্স করে নিব। আমার এই কুকারের যেই হিটটা থাকবে ওই হিটে কিছুক্ষণ আমি 3 থেকে 4 মিনিট একটু ঢেকে রাখবো।
এই হিটে কিছুক্ষণ। ওকে দর্শক, আমরা ওয়েট করছি 3 থেকে 4 মিনিট।
সোহাগী আপা, তো আমরা যাই।
হ্যাঁ, আমাদের পোলাও ডান। এখন হচ্ছে আমরা পরিবেশন করব। কত সুন্দর কালার চলে আসছে, দর্শকরা নিশ্চয়ই দেখতে পাচ্ছে।
এবং প্রপার সিদ্ধ হয়েছে, তারপর চালগুলো একে অপরের সাথে একদম লেগে নেই, ঝরঝরা।
শুধু রান্না করলেই হবে না, আমরা যে টেকনিকগুলো বলছি সেটা যদি ফলো করে একদম, অনেকে বলে বাসায় রান্না করি কেন রেস্টুরেন্টের মতো হয় না কেন, আমরা যদি এগুলো একটু টিপসগুলো ফলো করি ইনশাল্লাহ আপনাদেরও হয়ে যাবে।
সেটাও ফলো করতে হবে। এইরকম হয় না কেন? হুম হুম হয়ে যায়। সোহাগী আপার স্পেশালিটি কি?
অথেন্টিক ফুডটাকে একটু ফিউশন করতে বেশি ভালো লাগে।
ভীষণ করে করতে পছন্দ।
হ্যাঁ, আর যেহেতু মাছে ভাতে বাঙালি, মাছ নিয়ে আমার কাজ করতে অনেক ভালো লাগে। আর ডেজার্ট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আমি ডেকোরেশনের জন্য কিছু স্প্রিং অনিয়ন দিয়ে দিচ্ছি। খাবারটা শুধু খেলে হবে না, দেখতেও সুন্দর লাগতে হবে।
দেখতেও সুন্দর হতে হবে।
আমি একটা একটা করে পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। দর্শক, আপনাদের জন্য সবজি পোলাও আমাদের রেডি, এবং আপু আপনার জন্য আমাদের সবজি পোলাও ready।
Thank you so much Sohagi আপা, thank you really very much. দর্শক, টপার কুকওয়্যারের মজার রান্না আজকে আমরা শেষ করলাম। যারা এই আয়োজনটি দেখতে